ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালী বাজার জমজমাট হয়ে উঠেছে ফুল বেচা কেনায়। ক্রেতা বিক্রেতায় সরগরম প্রতিদিনের সকাল। তবে এবার অতিবৃষ্টি ফুল চাষের ক্ষতি করেছে, তাই সরবরাহ কিছুটা কম। যশোর প্রতিনিধি শিকদার খালিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গাঁদা, গোলাপ, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা ও জারা ফুলের বেচাকেনায় সরগরম যশোরের ফুলের বাজার। বেচাকেনা সারা বছর হলেও চাহিদা বেড়ে যায় ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত। ফুলের যোগান দিতে বছর জুড়ে প্রস্তুতি নেন ফুল চাষিরা। ডিসেম্বরে মহান বিজয় দিবস, জানুয়ারিতে ইংরেজি নববর্ষ, ১৪ ফেব্রুয়ারি বসন্ত উৎসব ও ভালোবাসা দিবস, ২১শে ফেব্রুয়ারি মহান ভাষা ও শহীদ দিবস, ২৬ মার্চ মহান স্বাধীনতা দিবস ও ১৪ এপ্রিল পহেলা বৈশাখ। প্রতিটি দিবস ও উৎসব উদযাপনে বাঙালির চাই তাজা ফুল।
বাজার খুবই ভালো হচ্ছে।
আগামী 16 ডিসেম্বর উপলক্ষে আস্তে আস্তে 8 থেকে 10 টাকা হয়ে যাবে।
এসব উৎসব আয়োজনকে সামনে রেখে যশোরের ফুল চাষিরা আবাদ শুরু করেন সেপ্টেম্বর অক্টোবর মাসে। এবছর অতিবৃষ্টিতে ফুলের আবাদ পিছিয়ে পড়ে।
বিগত 10 বছর এরকম বৃষ্টি হয়নি আমাদের এখানে, তো সে বর্ষার কারণে আমরা একটু পিছাই গেছি।
সবাই তো ঠিক মতন জমি প্লট তৈরি করতে পারেনি জমি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মৌসুমের শুরুতে ডিসেম্বরে ফুলের সরবরাহ যোগান কিছুটা কম হলেও জানুয়ারি মাস থেকে তা কেটে যাবে বলে আশা চাষিদের।
20,000 স্টিক পুঁতেছি, মনে করেন ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে দুটো অনুষ্ঠান আমরা ধরবো।
16 ডিসেম্বরে আমি নিম্নে 1 লক্ষ ফুল কাটতে পারতাম, সেখানে হয়তো 5,000 কি 5-7 হাজার ফুল কাটতে পারবো।
কৃষি বিভাগও মনে করছে এ অবস্থাটা কেটে যাবে।
দেশের মোট চাহিদার 60 থেকে 65% ফুল এখান থেকে কিন্তু মেকআপ হয়। মাঠে যে এখন শীতকালীন যে ফুলগুলো, গোলাপ থেকে শুরু করে সব ফুলগুলো ফুটে যাবে এবং কৃষকরা সেগুলো তাদের বাজারজাত করবে বলে আমরা আশা করছি।
যশোরে এবছর ৬৩১ হেক্টর জমিতে ফুলের আবাদ হয়েছে। Banasree Dolly, desk report, Ekushey television.